কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, জয় ব্যায়ামের গুতো। কৃষ্ণনগরে রাজামশাই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন। ক্রীড়া প্রতিযোগিতার জন্য সকলকে ঘোষণা করে দেওয়া হয়। ওদিকে সভাকবি ঘোষণা করতে থাকে, যে যে খেলাধুলায় নাম দিতে চাও তারা তাড়াতাড়ি করে নাম দিয়ে যাও, দৌড় প্রতিযোগিতা আছে, এইরূপ বিভিন্ন রকমের খেলাধুলার প্রতিযোগিতা আছে। তারপর বলতে বলতে সভাসদরা চলে আসে। অমনি আবার সভাকবি ঘোষণা করতে থাকে যে সভাসদরা সকলে এসে উপস্থিত হয়ে গেছেন, এবার রাজা মশাই আর রানীমা এলেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। ওদিকে পাড়া প্রতিবাসী প্রজারা সকলে এসে উপস্থিত হয়ে যায় ও ক্রীড়াঙ্গনে। তারপর ওদিকে রাজামশাই রানীমা তাড়াতাড়ি করে অস্থির হয়ে বেরোতে থাকে খেলাধুলার প্রতিযোগিতায় আসার জন্য। কিছুক্ষণ বাদে রানীমা রাজামশাই এসে উপস্থিত হয় ক্রীড়া প্রতিযোগিতার মাঠে। তারপর অমনি ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ওদিকে গোপাল বলে, রাজামশাই আপনি যখন ক্রীড়া প্রতিযোগিতা শুরু করছেন তাহলে উদ্বোধন তো আপনাকে দিয়েই করতে হবে, আপনিও একবার মাঠে তো দৌড়ে আসুন বাচ্চাগুলোর সাথে। প্রথমে বাচ্চারা নামে দৌড় প্রতিযোগিতা করার জন্য, ওদিকে রাজামশাইও ওদের সাথে দৌড় প্রতিযোগিতা করার জন্য নামে। সঙ্গে সঙ্গে দৌড় লাগানো শুরু করে। দৌড় লাগানোর সঙ্গে সঙ্গে তারপর ওরা তো ছুটতেই থাকে। রাজামশাই ছুটতে ছুটতে রাজামশাই পিঠের মধ্যে টান পড়ে। হঠাৎ করে রাজামশাই থমকে দাঁড়িয়ে যায়, বলে, আরে বাবা রে, পিঠে তো কি ব্যথা, উফ আমি যে পারছি না ছুটতে। তমনি সকল সঙ্গে সঙ্গে রাজসভার সভাসদরা উঠে এসে বলে, রাজামশাই কি হলো, আপনার পিঠে টান লাগলো নাকি? বলে, হ্যাঁ, আমি নড়তে চড়তে যে পারছি না। তারপর সঙ্গে সঙ্গে বৈদ্যমশাই রানীমা বলে, তাড়াতাড়ি করে রাজামশাইকে অমনি রাজসভায় নিয়ে চলো। তারপর সকলে মিলে রাজামশাইকে রাজবাড়িতে নিয়ে চলে যায়। ওখানে গিয়ে তারপর সেবা শুশ্রূষা শুরু হয় রাজামশাইয়ের। বৈদ্যমশাই বলে, রাজামশাইয়ের তো ব্যায়াম না করে করে এইরূপ করে রোগ ব্যাধি বাঁধিয়ে ফেলেছে রাজামশাই। অমনি রানীমা বলে, কাকে বলছেন বৈদ্যমশাই, কত বলেছি যোগব্যায়াম করতে করতে, কিন্তু কিছুতেই আমার কথা কানে নেয় না। রাজামশাই বলে, বেশ রানী, আমি এবার থেকে যোগব্যায়ামের অভ্যাস করব। তাহলে ভালো একজন যোগগুরুকে তাহলে তোমরা ঠিক করে নিয়ে আসো। পরের দিন রাজসভা শুরু হতেই মন্ত্রীমশাই যোগগুরু যোগানন্দ ব্রহ্মচারীকে নিয়ে এসে বলেন, রাজামশাই ইনি হচ্ছেন যোগানন্দ ব্রহ্মচারী। অমনি সঙ্গে সঙ্গে রাজামশাই বলে, স্বাগত যোগানন্দ ব্রহ্মচারী। অমনি উনি এসে বলে, এই শোন, তোদের অবস্থা দেখে মনে হচ্ছে তোদের শরীরে প্রচুর পরিমাণে মেদ ভর্তি হয়ে রয়েছে, তাই তোদের প্রচুর পরিমাণে যোগাসন করতে হবে। রাজা কৃষ্ণচন্দ্র, তোকেও বলছি, সঙ্গে তোর সভাসদদের বলছি। সভাসদরা সকলে বলে, আমাদের তো সকলেরই শরীর ভালো আছে, আমাদের তো কোনো সমস্যা নেই। বলে, তোরা সকলে চুপ কর আর শোন রাজা কৃষ্ণচন্দ্র, তোদের যোগাসন শুরু করার আগে আমি আগে চুক্তিপত্র তৈরি করে নেব, কারণ অনেকেই যায় যোগাসন শিখতে, তারপর দুদিন হতে না হতেই পরিবারের সংসারের টানে সকলেই পালিয়ে আসে। তাই আমি চাই সংসার পরিবার তারপর ওই রাজ সিংহাসন ত্যাগ করে পুরো 6 মাসের জন্য আমার সাথে থাকতে হবে যোগাসন শেখার জন্য। তারপর রোগ ব্যাধি মুক্ত হলে তারপর আমি ছেড়ে দেব। এই কথা শুনে রাজামশাই তো রাজি হয়ে যান। রাজামশাই বলে, যোগগুরু, তাতে আমি রাজি আছি যোগগুরু, আপনি যা বলবেন তাই করব। বলে, তাহলে যা, একটা চুক্তিপত্র প্রস্তুত কর, তাতে তুই সই করবি, সঙ্গে আমার এই কাজ শেষ হয়ে গেলে আমি 500 স্বর্ণ মুদ্রা নেব। রাজামশাই বলে, তাই সই যোগগুরু, আমি তাতে রাজি আছি। ওদিকে গোপাল মনে মনে ভাবে, রাজামশাই কি কাজটা ঠিক করছেন? রাজামশাই 6 মাসের জন্য সভা ছেড়ে দেবেন, এদিকে রাজ্যভার কে দেখবে, এগুলো উনি কিছুই চিন্তা না করে উনি রাজি হয়ে যাচ্ছেন। এখন যদি আমি বাধা দিই তাহলে তো রাজামশাই কিছুতেই শুনবেন না। কি করি, কোনো তো উপায় মাথায় ঢুকছে না। কিছু করার নেই, রাজামশাই যখন রাজি হয়ে যাচ্ছেন হয়েই যাক, পরে দেখা যাবে নইলে। রাজামশাই বলে, সভাসদ সকলে তোমরা গিয়ে বাগানে অপেক্ষা করো, আমি আসছি। সভাসদরা বাগানে চলে যায়। ওদিকে চুক্তিপত্র প্রস্তুত করে নিয়ে রাজামশাই পরে বাগানে যায়। রাজামশাই বলে, শোনো সভাসদ সকলে, তোমরা সকলেই যোগাসন করবে। সকলে মিলে এক এক করে বলতে থাকে, রাজামশাই আমরা যোগাসন কেন করব রাজামশাই? গোপাল বলে, রাজামশাই আমার তো গোলমটল চেহারা, আমার যোগাসন করার কোনো প্রয়োজন নেই। ওদিকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমার তো শুটকো চেহারা রাজামশাই, আমার তো শরীরে মেদ নেই, আমার কোনো যোগাসনের প্রয়োজন নেই। এদিকে বৈদ্যমশাই বলে, রাজামশাই আমি যদি যোগাসন করতে যাই তাহলে চিকিৎসা ব্যবস্থার কি হবে রাজামশাই? তারপর ওদিকে সেনাপতি বলে, রাজামশাই আমি যতটুকু যা ব্যায়ামের অভ্যাস করি, আমার আলাদা করে যোগাসনের কোনো প্রয়োজন নেই। এইরূপ করে এক এক করে সকলেই বলতে থাকে।
রাজামশাই বলে, বলে যাও বলে যাও, তোমরা কত কে কি বলবে বলে যাও, শেষে তো আমি বলবো। ওদিকে রাজজ্যোতিষীও একই কথা বলে। সবারটা শোনার পর রাজামশাই বলে, এত কথা আমি শুনতে চাই না, আমি যে চুক্তিপত্র প্রস্তুত করে নিয়ে এসেছি, সঙ্গে তোমাদেরও নাম আছে, তোমাদের সকলকে 6 মাসের জন্য গৃহত্যাগ করে একজন নিরিবিলি জায়গায় গিয়ে যোগব্যায়াম শিখতে হবে, এটা আমার আদেশ, তোমরা যদি না যাও তোমাদের গর্দান নেব। এই কথা বলেই রাজামশাই চলে যায়। তারপর রাজামশাই নিজের কক্ষে যেতে অমনি রানীমা বলে, এ কি রাজামশাই, এ কি শুনছি, আপনি যোগাসন করতে চান তাতে আমিও রাজি ছিলাম, কিন্তু তাই বলে সভা ছেড়ে দিয়ে, রাজসিংহাসন ছেড়ে দিয়ে 6 মাসের জন্য সমস্ত কিছু ছেড়ে দিয়ে দূরে গিয়ে আপনাকে আসন শুকতে হবে, এটাতে তাহলে প্রজাদের সুখ দুঃখ কে শুনবে, তাদের সমস্যার সমাধান কে করবে রাজামশাই? রাজামশাই বলে, কেন রানী, তুমি তো আছো, তুমি শুনবে। রানীমা বলে, এ কি কথা বলছো, আমি পারবো? বলে, হ্যাঁ, কেন পারবে না রানী, তুমি সব পারবে, আর তুমি যদি আমাকে সুস্থ দেখতে চাও তাহলে তুমি আমায় বাধা দিও না রানী। ওদিকে রানীমা আর কিছু বলতে পারে না, রানীমা তখন চুপ করে থেকে যায়। ওদিকে গোপাল বাড়ি ফিরে গিয়ে অমনি গিন্নিকে বলতে গিন্নি তো কান্নাকাটি শুরু করে দেয়, কি হবে গো, তুমি যদি চলে যাও তাহলে আমার সংসারটা কি করে চলবে গো, আর আমি কার সাথে ঝগড়া করব গো, ওইরূপ করে কান্নাকাটি করতে থাকে। ওদিকে গোপাল বলে, গিন্নি কি করি বলো, রাজামশাই যে চুক্তিপত্র না সই করে ফেলেছে, এখন যদি না যাই গর্দান নেবেন বলেছেন রাজামশাই। গোপালের গিন্নি বলে, তাহলে একটা উপায় আছে, তুমি আজকে রাত্রের মধ্যে লুকিয়ে পড়ো, তাহলে রাজামশাই তোমায় নিয়ে যেতে পারবে না। বলতে না বলতেই দুজন প্রহরী এসে বলে, গোপাল দাদা, গোপাল দাদা, বাইরে বেরিয়ে এসো। অমনি গোপাল বাইরে বেরিয়ে আসতে না আসতে রাজামশাই বলে, এই নাও গোপালকে তোমরা চ্যাংদোলা করে নিয়ে চলো, নইলে গোপাল হয়তো আজকে রাত্রের মধ্যে কোথাও পালিয়ে যেতে পারে। অমনি সঙ্গে সঙ্গে গোপালকে দুজন প্রহরী মিলে চ্যাংদোলা করে ওই নিয়ে যায় ব্যায়ামাগারের ব্যায়াম শেখানোর জন্য। ওদিকে গোপালের গিন্নি বলে, হায় হায়, এ কি অবস্থা রাজামশাই, এ কি অবস্থা রাজামশাই, আপনি কি করছেন? বলে, গোপালের গিন্নি তুমি একদম চিন্তা করো না, গোপালের রোগ ব্যাধি সমস্ত কিছু দূর করে তারপর গোপালকে পাঠিয়ে দেব।
অমনি বলে গোপালকে চ্যাংদোলা করে নিয়ে যায়। তারপর সকলে মিলে উপস্থিত হয়ে যায় রাজামশাইয়ের বাগান বাড়িতে, নিরিবিল নির্জন পরিবেশে। ওখানটায় রাজামশাই বলে, যোগগুরু, তাহলে এই পরিবেশটা কি ঠিক আছে যোগাসন শেখার জন্য? বলে, হ্যাঁ, এইরূপ নির্জন পরিবেশই আমি চাইছিলাম। তারপর বলে, সকলে এখানটায় বাইরে বেরিয়ে এসো, আমার সামনে সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো। তারপর এক এক করে সারি দিয়ে সকলে দাঁড়িয়ে পড়ে। তারপর বলে, এবার তোমাদের যা যা বলবো তোমরা তাই তাই করবে, আমার কথা মতো তোমাদের চলতে হবে। সকালবেলা উঠেই প্রথমে সূর্য প্রণাম করতে হবে, এক পা তুলে হাত জোড় করে চোখ বন্ধ করে ধ্যান করতে হবে, তারপর যোগাসন করতে হবে, এমনকি পদ্মাসন করতে হবে 4 ঘন্টা ধরে, আর শীর্ষাসন করতে হবে 1 ঘন্টা ধরে। তারপর তোমাদের সারাদিনে একবার মুড়ি আর একটু শশা দেওয়া হবে খাওয়ার জন্য। এই শুনে সেনাপতি মন্ত্রী সকলে বলে, এ কি বলছেন গুরুদেব, এই সামান্য মুড়ি শশা খেয়ে আমরা থাকবো? আমরা তো শুকিয়ে গিয়ে শুটকো মরা হয়ে যাব। বলে, এইরূপ করে না চললে তাহলে কিন্তু রোগ ব্যাধি কিছুই যাবে না, যাই বললাম তাই করো তোমরা সকলে। তারপর সকলকে এক পা তুলে হাত জোড় করে সূর্য প্রণাম করতে বলে। সকলে মিলে এক পা তুলে দাঁড়িয়ে থাকে। ওদিকে সকলের পাশেই একটা করে ডান্ডা পোতা ছিল। গোপাল ওই ডান্ডাটাকে দেখতে পেয়ে বলে, এটাতেই না হলে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকবো, তাহলেই পরে আমি আর পড়ে যাব না। ওদিকে এক এক করে সকলে এমনিই দাঁড়িয়ে থাকে। তারপর কিছুক্ষণ পরেই রাজামশাই হুমড়ি খেয়ে মাটিতে উল্টে পড়ে। এই দেখে যোগগুরু বলে, এ কি রাজা কৃষ্ণচন্দ্র, তুমি দাঁড়াতে পারছো না? তোমায় যে বললাম এক পায়ে দাঁড়িয়ে থাকতে, এইরূপ করে কি করে হবে তাহলে? এইরূপ বলতে না বলতে এক এক করে সভাসদরা সকলেই হুমড়ি খেয়ে মাটিতে উল্টে পড়তে থাকে। যোগগুরু তখন বলে, এ কি অবস্থা, এক এক করে তোমরা সকলেই তো মাটিতে লুটিয়ে পড়লে, দেখো তোমরা সকলে গোপালকে দেখো। গোপাল বলে, এই রে, আমি যে চোখ বন্ধ করে ঘুমোচ্ছিলাম, আমাকে আবার ধরে ফেললো না তো? অমনি বলে, গোপালকে দেখে শেখো কেমন করে গোপাল কি সুন্দর সূর্য প্রণাম করছে। গোপাল বলে, হবে না, আমি যে রোজ বাড়িতে যোগাসন করি। অমনি যোগগুরু তখন বলে, বেশ গোপাল, তুমি যখন বাড়িতেই যোগাসন অভ্যাস করো তাহলে তোমাকে আর বেশি করতে হবে না, তুমি বরং আমার খাবার দাবারগুলো প্রস্তুত করো, আমি ঘি ক্ষীর এগুলো খাই, এগুলো গিয়ে প্রস্তুত করো। তারপর গোপালকে ছেড়ে দেয়। ওই দিন রাত্রি হতেই সকলে পুরো ক্লান্ত হয়ে ঝিমিয়ে পড়ে যায়। অমনি বলে, ওহ বাবারে, কেউ বলে মারে মরে গেলাম, এইরূপ করে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। কেউ বা বলে আমি আর পারছি না। এইরূপ করে সকলেই যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিছুক্ষণ বাদে গোপাল এক থালা মুড়ি আর শশা নিয়ে এসে বলে, এই যে খান এবার আপনারা মুড়ি আর শুকনো মুড়ি আর শশা চেবান কেমন। আর ওখানে যোগগুরু ঘি মাখন ছানা ওগুলো খাচ্ছে। এই শুনে বলে, গোপাল কি করি বলো গোপাল, এইরূপ করলে তো আমরা মরে যাব। আর ওখানে যোগগুরু সমস্ত ভালো মন্দ খাবার খাচ্ছে, মনে হয় যেন গিয়ে মেরে ফেলি ওই যোগগুরুকে। গোপাল বলে, কেন রাজামশাই, আপনার যোগাসন করার শখ মিটে গেল তো? আপনাকে বললে তো আপনি শুনবেনই না। বলে, গোপাল তুমি একটা কোনো উপায় বের করো গোপাল, এইরূপ করলে তো আমরা দুদিনেই মরে যাব সকলে মিলে। বলে, রাজামশাই দেখি কি করতে পারি। তারপর গোপাল ওই দিন রাত্রিবেলা সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে পুটির বাড়ি যায়। পুটির বাড়ি গিয়ে পুটিকে শিখিয়ে দেয় কি করতে হবে না হবে। পুটি বলে, বেশ দাদু তুমি যাও, আমরা আসছি। তারপর গোপাল চলে আসে। আর ওদিকে যোগগুরু খাওয়া দাওয়া শেষ করে উনার কক্ষে উনি নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। আর গোপালের নাতি নাতনিরা ভূতের পোশাক পরে নিয়ে অমনি ওই যোগগুরুকে ভয় দেখাতে থাকে। মানে,
কে রে, তুই দুধ মাখন ছানা খেয়ে আরামে ঘুমোচ্ছিস তো দেখছি, আর তুই আমাদের আদরের কৃষ্ণচন্দ্রকে তোরা খেতে না দিয়ে এরকম কষ্ট করে আসন করাচ্ছিস, তোকে তো আমরা গিলে কুটে খাবো।
অমনি সঙ্গে সঙ্গে যোগগুরু চোখ খুলে দেখে যে ভূতেদের দল। অমনি বলে, তোমরা কে, আমাকে এরূপ করে ভয় দেখাচ্ছ কেন, তোমরা কি চাও? বলে,
তুই আমাদের আদরের কৃষ্ণচন্দ্রকে এইরকম করে শাস্তি দিচ্ছিস কেন? জানিস না তোর তাহলে গলা টিপে আমরা খাবো। তাড়াতাড়ি করে কৃষ্ণচন্দ্রদের ছেড়ে দে বলছি।
বলে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ছেড়ে দিচ্ছি, আমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাচ্ছি, আমি এখানে থাকবোই না। ওরা তখন বলতে থাকে,
পালাবি কোথায় রে বেটা, আগে ওই চুক্তিপত্রটাকে টুকরো টুকরো করে ছেড়ে দে, তারপর এখান থেকে যা।
অমনি ওই চুক্তিপত্রগুলোটাকে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ওখান থেকে ছুট্টে পালিয়ে যায়। আর ওদিকে ওদিকে গোপাল, রাজামশাই, সভাসদ সকলে বেরিয়ে এসে বলে, গোপাল, সত্যি তুমি আর তোমার নাতি নাতনিরা পুরো কামাল করে রেখে দিলে গোপাল, তোমাদের তো জবাব নেই গোপাল। গোপাল বলে, রাজামশাই, বুদ্ধিটাকে আর দেখতে হবে তাই না? রাজামশাই বলে, গোপাল, সত্যি তুমি ছিলে বলে আমরা আজকে রেহাই পেলাম, নইলে যে আমাদের কি হাল হতো। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।